হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। প্রায় দুই মাস পর নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। সাথে আছি আমি Amit. তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে কথা বলবো ফ্রান্সের লিগ্যাল বা বৈধ হওয়ার কয়েকটি পদ্ধতি সম্পর্কে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, ফ্রান্সে বৈধ হওয়ার জন্য প্রথম পদ্ধতিটি বা প্রথম এবং সহজ পদ্ধতিটি হলো অ্যাজাইলাম মারা। তো অ্যাজাইলাম বলতে বোঝায় যেমন রিফিউজি বলতে গেলে রিফিউজি বা আশ্রয় প্রার্থী। যেমন বাংলাদেশে যেরকম রোহিঙ্গারা আছে সেরকম আমরা ফ্রান্সে বর্তমানে আছি, সেই রকম পর্যায়ে আছি আর কি, রোহিঙ্গাদের মতো। কিন্তু রোহিঙ্গাদের মতো শুধু চট্টগ্রামের সীমাবদ্ধ নয়, আমরা পুরো ফ্রান্স জুড়েই আছি। আমরা যে বাঙালি কমিটি বা আরও যারা আছে অ্যাজাইলাম সিক করছে ফ্রান্সে এসে। তো বন্ধুরা, ফ্রান্স হলো ইউরোপের একটি শক্তিশালী অর্থনীতির দেশ। আমরা বাংলাদেশিরা অনেকেই অনেক যুগ ধরেই ফ্রান্সে বসবাস করে আসছে। আমরা যারা সিলেটি আছি বা অন্যান্য জেলার মানুষ আছি, ফ্রান্স হলো আমাদের কাছে স্বপ্নের একটি দেশ। তো একটি দুঃখের বিষয় হলো ফ্রান্সে আমরা বৈধভাবে আসার কোনো সিস্টেম নেই বাংলাদেশ থেকে। খুব কম সংখ্যক মানুষই ফ্রান্সে বৈধভাবে আসতে পারে। তো যার জন্য আমরা বিভিন্ন ইউরোপের বিভিন্ন দেশ যেমন গ্রিস, তুর্কি, রোমানিয়া, হাঙ্গেরি, পর্তুগাল, ইটালি এইসব দেশ ঘুরে আমরা ফ্রান্সে ঢুকি। তো ফ্রান্সে ঢুকার পর প্রথমত আমাদের কোনো কাগজ নাই। তো বাংলাদেশে বা ইন্ডিয়াতে যখন, যেমন ইন্ডিয়ার মানুষ যখন বাংলাদেশে ধরা খায় বা বাংলাদেশের মানুষ যখন ইন্ডিয়ায় ধরা খায় তখন কি করে? সাধারণত পুলিশ ধরে জেলে ভরে দেয়। কিন্তু ফ্রান্সে মানবতা, মানবতার দেশ ফ্রান্স, সেই সিস্টেম নাই। ফ্রান্সে আসার পর আপনাকে কি করবে পুলিশ? আপনাকে যদি ধরে তারা তো নিয়ে আপনার ফিঙ্গার দিয়ে দিবে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে এত চেকিং বেকিং হয় না। তো সেই ক্ষেত্রে আমরা একটা সুযোগ পাই ফ্রান্সে লিগেল হওয়ার জন্য, সেটা হলো অ্যাজাইলাম, মানে আশ্রয় প্রার্থনা করা ফ্রান্স সরকারের কাছে। তো আশ্রয় প্রার্থনাটা কি? তো ফ্রান্সে আসার পর একটা নাম্বার আছে, সেই নাম্বারে আমরা ফোন দেই। ফোন দেওয়ার পর তারা আমাদের আর কি একটা ডেট দেয়। সেই ডেটের দিন আমরা ওই একটা প্রিফেকচার বলে এদেশে, যে এজাইলাম যারা ইয়ে করে তাদের সেখানে ফিঙ্গার তারপর এগুলো আর কি যা যাবতীয় ডকুমেন্ট আছে সেগুলো এখানে লিপিবদ্ধ করা হয়। তো এজাইলাম সিস্টেমটা হলো আমরা ফ্রান্স সরকারের কাছে আবেদন করি যে বাংলাদেশে আমাদের প্রাণ হুমকি আছে, বাংলাদেশে যদি আমি যাই আমার উপরে অনেকগুলো মামলা আছে বা অনেক আমার জমি জমা নিয়ে আমাদের এলাকার চেয়ারম্যান মেম্বার এদের সাথে সমস্যা, এলাকার প্রভাবশালী মানুষের সাথে সমস্যা, আমার ধরে চাচাতো ভাইয়ের সাথে সমস্যা, আরো অনেকগুলা এগুলা লেখালেখি করে অনেক মানে বহুত বগিচগি আছে। এগুলা নিয়ে একটা স্টোরি লিখতে হয় যাতে ফ্রান্স সরকারকে বোঝানো যায় যে বাংলাদেশে যদি আমাকে এখন পাঠানো হয় তাহলে আমার মানে প্রাণ মৃত্যু হুমকি আছে।
তো সেইটা নিয়েই আমরা বেশিরভাগ যারা বাংলা বাংলাদেশিরা আছি সেইটা নিয়ে আমরা একটা স্টোরি বানাই, স্টোরি বানিয়ে তাদের কাছে সাবমিট করি। তারপর সাবমিট করার পর তারা আমাদেরকে ফ্রান্সে কিন্তু অনেক সুযোগ সুবিধাই আমাদের দিয়ে থাকে, চিকিৎসা থেকে বাসস্থান সহ আপনার খাবার খরচ সহ। তো ফ্রান্সে যখন আপনি যখন অ্যাসাইলাম ক্লেম করবেন তখন তারা আপনাকে একটা ফ্রান্সে যে আপনি বৈধভাবে থাকতে পারবেন সেটার জন্য আপনার প্রথম দশ মাস দশ মাস মেয়াদি একটা কাগজ দিবে, সেটাকে আমরা বাঙালিরা রিসিবিসি বলি, ও তারা এটা আইডি আইডেন্টিফায়ার কি যেন বলে আর কি। তো আমরা যেটাকে রিসিবিসি বলি সেটা দিয়ে প্রধানত কাজ করা যায় না, যারাই বাঙালিরা কাজ করে তারা একটু অন্যভাবে কাজ করে আর কি। তো <clears throat> সেটা আপনার যখন অ্যাসাইলাম ক্লেম করলাম তখন আমাকে আপনার ফ্রান্সের যে অফিস আছে তারা অফরা বলে, মানে যারা আমাদের দায়িত্ব নিবে সেই অফিসটার নাম হলো অফরা। তো অফরা আমাদেরকে আমাদেরকে বলবে যে আপনি কি বাসায় যাবেন, বাসায় গেলে আপনার বাসা নিয়ে আমার কিন্তু আরেকটা ভিডিও আছে, আপনি চাইলে আমার চ্যানেল ঘুরে ওই ভিডিওগুলো দেখতে পারেন যে ফ্রান্সে আসার পর আপনি কি কি সুযোগ সুবিধা পেতে পারেন। তো সেই ভিডিওগুলো যদি দেখেন আপনি অনেক কিছু বুঝতে পারবেন। তো তারা বাসা অফার করে, তারা যদি বাসায় আপনি যান তাহলে আপনারকে একটা কার্ড দিবে, ডেবিট কার্ড, সেই কার্ডে প্রতি মাসে আপনার দুইশো দশ ইউরো করে আসবে, সেটা দিয়ে আপনি খাওয়া খাওয়া খরচ বা মোবাইলে এমবি টেমবি এগুলো ভরতে পারবেন অনায়াসেই। তো যদি বাসায় যান, বেশিরভাগ ক্ষেত্রেই আমাদেরকে প্যারিসের মধ্যে বাসা দেয় না, ও বেশিরভাগ ক্ষেত্রেই প্যারিস থেকে দূরে দেয়, যে যার মানে প্যারিসের অন্য শহর আছে, ফ্রান্সের অন্য শহরে দিয়ে থাকে। অনেক ক্ষেত্রে অনেক বাঙালি চলে যায় সেখানে, অনেক সুযোগ সুবিধাই দেয় সেখানে, আপনাকে একটা রুম দিবে। আপনি আমার অন্য ভিডিও দেখলে সেগুলো দেখতে পারবেন কীরকম রুম দিয়ে থাকে, কীরকম কিচেন থাকে, কীরকম মানে টাকা পয়সা দিয়ে থাকে। তো বন্ধুরা আপনার অ্যাসাইলাম মারার পর আপনি যদি রুমে যেতে চান রুমে যেতে পারেন, না হলে আপনি প্যারিসে আপনার কোনো আত্মীয় স্বজন থাকলে তার বাসায় থাকতে পারেন, বা বাঙালিদের মেসের অভাব নাই, সেই মেসগুলোতে আপনি থাকতে পারেন। তো <clears throat> যদি আপনি কাজ টাজ পান কাজ করতে পারেন, আপনার আত্মীয় স্বজন যদি কেউ কাজ ম্যানেজ করে দিতে পারেন, না হলে তো আর উবার ডেলিভারি আছে, সেগুলো করে আপনি অনেক ভালো জীবনযাপন করতে পারেন। তো কেস মারার পর আপনার কেস চলতে থাকবে। তো তিন মাস পর আপনার তিন চার মাসের ভিতরে, কখনো পাঁচ মাসও হতে পারে, আপনার মোবাইলে একটা এস এম এস আসবে বা মেইল আসবে যে যা যে আপনি অ্যাসাইলাম ক্লেম করছেন সেইটার উপরে তারা একটা ইন্টারভিউ নিতে চায়। তো আপনি তিন মাস একটা তারা ডেট দিবে, এই ডেটে তাদের ও ও বালদা ফল্টেনি অফিস আছে, অফরার অফিস, সেইখানে যেতে হবে এই টাইমে। এই টাইমে যাওয়ার পর আপনাকে তারা একজন অফিসার থাকবে, একজন ট্রান্সলেটর থাকবে, আপনার যে কেসটা মারছেন মার যে কেসটা মারছেন সেই কেসের উপরে তারা আপনাকে একটা কেসটা মারছেন সেই কেসের উপরে তারা আপনাকে একটা ইন্টারভিউ নেবে।
তো বন্ধুরা, যদি আপনি ইন্টারভিউ ইন্টারভিউর প্রতি খুব ফোকাস দিতে হবে আমাদের। যদি ইন্টারভিউটা আপনার ভালো হয় তাহলে আপনাকে তারা দশ বছরের একটা লিগ্যালিটি কার্ড দিয়ে দিতে পারে, মানে ফ্রান্সে বৈধভাবে আপনি দশ বছর পর্যন্ত থাকতে পারবেন। দশ বছর পরে আবার রিনিউ করে আবার দিবে। তো এই কার্ডটা দেওয়ার ফলে আপনি একদম ফ্রান্সের বলতে গেলে বাদশা হয়ে গেলেন, বুঝছেন? মানে সরকারের অধীনে আপনার কাজকর্ম সব কিছু করতে পারবেন, আপনাকে সরকার থেকে বাসা দিবে। তারপর কাজ যদি না করেন তাহলে আপনাকে কাফ আছে, কাফ থেকে মাসে মাসে ছয়শো সাড়ে ছয়শো ইউরো দেবে যদি কাজ যদি না করেন। আরও অনেক সুযোগ সুবিধা আছে আপনাকে, সেগুলো পেয়ে থাকবেন। তো যদি আপনি সেই অফলাইন ইন্টারভিউতে রিজেক্ট হন, রিজেক্ট হওয়ার পর কিন্তু আপনাকে আবার আপিল করার জন্য আবার একটা সিস্টেম আছে, সেটাকে বলা হয় সিএনডে। যেমন অফরা ধরেন আমাদের দেশের মানে লোয়ার কোর্ট যেগুলো আছে এইরকম আর কি। লোয়ার কোর্টে যখন আমাদেরকে কেস রিজেক্ট হয়ে যায় তখন আমরা কি করি, হাইকোর্টে যাই। তো সিএনডা হলো হাইকোর্টের মতো। তো আমরা যদি অফরা থেকে যদি আপনি কেস পেয়ে যান তাহলে তো লাকি হয়ে গেলেন। আর যদি বেশিরভাগ ক্ষেত্রে নাইনটি নাইন পার্সেন্ট ক্ষেত্রেই অফরা থেকে কেস রিজেক্ট হয়ে থাকে, খুব কম সংখ্যক মানুষকেই অফরা কেস বা লিগ্যালিটি দিয়ে থাকে অফরা থেকে। তো যখন অফরা থেকে যদি আপনার রিজেক্ট করে দেয় তখন আপনার সিএনডা আছে, সিএনডাতে আপনি আবার আপিল করবেন, রি আপিল করবেন যে আপনি এই রেজাল্টের প্রতি সন্তুষ্ট নন, আপনি আবার আপিল করতে চান। সেই আপিলের ক্ষেত্রে তারা আপনাকে সরকারি উকিল অফার করবে। অফরাতে আবার উকিল টুকিল লাগে না, আপনি যদি চান উকিল নিতে পারেন, আপনার প্রাইভেট উকিল। কিন্তু সিএনডাতে গেলে হাইকোর্টের বিষয়, সেখানে আপনাকে সরকারি উকিল অফার করবে। আর আপনি যদি চান প্রাইভেট, নিজের প্রাইভেট উকিলও আপনি ধরতে পারেন। তো বেশিরভাগ ক্ষেত্রে বাঙালিরা সরকারি উকিলও ধরে, বাঙালি তো আপনার প্রাইভেট উকিলও ধরে। তো সেটাই তখন তারপর যদি রিজেক্ট মেরে দেয় তো ও অফরার রেজাল্টটা আসবে আপনার কোনো ঠিক ঠিকানা নাই। আপনার এক সপ্তাহে অফরার রেজাল্ট, মানে প্রথম যে ইন্টারভিউটার রেজাল্ট চলে আসতে পারে প্রথম এক সপ্তাহে, কিংবা তিন মাসও আসতে পারবে, পনেরো দিনও আসতে পারবে, এক বছরও আসতে পারবে। আমার কিন্তু এক বছর পরে আসছিল রিজেক্ট। তো তারপর আপনি যখন সিএনডাতে অ্যাপ্লাই করবেন তখন আপনার কয়েকটা চিঠি আসবে, আপনার কোন উকিল ধরছেন উকিলের নাম আসবে। তারপর আপনার যদি ইন্টারভিউ ডেটা, ইন্টারভিউ মিনিমাম তিন থেকে চার মাস পরে এসে থাকে। নর্মালি আমার চার মাস চলতেছে, এখনও আসে নাই। আমার ফ্রেন্ড একজনের এক বছরের উপরে হয়ে যায়, এই মাসে ইন্টারভিউ দিবে। তো কোনো মানে দেশের কোনো ঠিক ঠিকানা নাই যে এই মাসেই আপনার ইন্টারভিউ হবে, এই মাসেই আপনার কাগজ দিয়ে দিবে, এই মাসেই রিজেক্ট হতে পারে, কোনো কিছু নাই। তো বন্ধুরা, তো বন্ধুরা, কোনো ঠিক ঠিকানা নাই আর কি অফরার রেজাল্ট কবে আসবে, কিন্তু আপনি যখন সিএনডার ইন্টারভিউ দিবেন মিনিমাম আপনাকে তিন থেকে চার মাস বা পাঁচ মাসের ভিতরে নর্মালি ডেকে ফেলে সিএনডাতে। তো সিএনডার রেজাল্ট নর্মালি একুশ দিনের ভিতর চলে আসে। আর বেশিরভাগ ক্ষেত্রেই আর কি কেসটা রিজেক্ট করে দেয়। আমার বাংলাদেশিদের খুব কম সংখ্যক মানুষই কেসটা পেয়ে থাকে। যদি সিএনডা থেকে আপনি কেস পেয়ে যান তাহলে আপনাকে দশ বছরের কার্ড দিবে, লিগ্যালিটি কার্ড। আপনি বলতে গেলে ফ্রান্সে বৈধ হয়ে গেলেন, বৈধভাবে ফ্রান্সে থাকতে পারবেন। তো বন্ধুরা, আপনার যদি এজাইল পেয়ে থাকেন, এজাইলে একটা সমস্যা, আপনি বৈধভাবে ফ্রান্স বাংলাদেশে যেতে পারবেন না। তো বন্ধুরা, যদি আপনি এজাইল পেয়ে থাকেন, যদি আপনার ভাগ্য আপনার সহায় থাকে, ভাগ্য তো অবশ্যই সহায় দেখেই তো আপনি ফ্রান্স আসতে পারছেন, তাহলে কিন্তু একটা ব্যাড নিউজ আছে যে আপনি ফ্রান্সে যদি কেস পেয়ে থাকেন বা এজাইল পেয়ে থাকেন, আপনি বাংলাদেশে যেতে পারবেন না ডাইরেক্টলি। যদি বাংলাদেশে ডাইরেক্টলি যান তাহলে কিন্তু আপনার এই যে ফ্রান্সের লিগ্যালিটি ক্যান্সেল হয়ে যাবে। কারণ হচ্ছে বন্ধুরা, তারা আপনাকে লিগ্যালিটিটা দিয়ে থাকে যে বাংলাদেশে আপনার সমস্যা আছে, বাংলাদেশে আপনার গেলে আপনার হুমকি আছে, আপনার উপর অনেকগুলা মামলা আছে, আপনার জেলে পড়তে পারে বা আপনাকে মেরে ফেলা ফেলতে পারে। তো বাংলাদেশে যাওয়া নিরাপদ নয় দেখেই আপনি ফ্রান্সে আশ্রয় নিয়েছেন। এখন যদি বন্ধুরা আপনি বাংলাদেশে ডাইরেক্ট যান আর তারা যদি জানতে পারে যে বাংলাদেশে গেছেন, তাইলে আপনাকে একদম রিজেক্ট করে দিবে বা লিগ্যালিটি ক্যান্সেল করে দিবে। তার কারণ হলো তারা বুঝে যাবে যে বাংলাদেশে এখন আর আপনার সমস্যা নাই, তো তাহলে তাদের অধীনে আর আপনি না থাকলেও চলবে। তো বেশিরভাগ ক্ষেত্রে আর কি আমরা যারা লিগেল পেয়ে যাই আর কি, অনেকেই আর কি অনেক যেরকম আর কি ফ্রান্সে ইয়া ঢুকছে সেই রকম আপনার ইন্ডিয়া যায়, ইন্ডিয়া হয়ে এই একই রকম পথে বাংলাদেশে ঢুকে। মানে বাংলাদেশে গেলে আর তখন কোনো তাদের কাছে বৈধ ডকুমেন্ট থাকে না যে এই মানুষটা বাংলাদেশে গেছে, আর গিয়ে দুই তিন মাস থেকে বা চার পাঁচ মাস থেকে আবার চলে আসে, বুঝছেন? মানে দেখায় আর কি ইন্ডিয়াতে যাচ্ছে আর কি ভিজিট ভিসায়। এরা এগুলা বাঙালিদের অনেক সিস্টেমে আছে, এরকমই চলতেছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকুক। অনেক ঠান্ডা পড়েছে আর ভিডিওটা অনেক প্রায় আট দশ মিনিটের মতো হয়ে গেছে, অনেক লং হয়ে গেছে। তো আমি পরবর্তী ভিডিওতে চেষ্টা করব যে ফ্রান্সে আর কি কি উপায়ে লিগ্যাল হওয়া যায় সেই বিষয়গুলো তুলে ধরা। তো বন্ধুরা ভালো থাকবেন আর আমার সাথে থাকবেন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।